একটু পিছিয়ে এসো দাদা। ঋতু হাতলে, ঋতু একটু পিছিয়ে আয়, হ্যাঁ। আপনারা নন্দীগ্রামে মিছিল করছেন কি কারণে?
দেখুন, আপনারা সবাই জানেন আমাদের রাজ্যে একজন স্বৈরাচারী লেডি হিল্ডার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি একজন মহিলা হয়েও মহিলাদের সুরক্ষা দিতে উনি ব্যর্থ। তারই প্রতিবাদে আমরা আজকের এই ডেপুটেশন দিচ্ছি থানায়। এবং উনার যে দলদাস পুলিশ পাঁচাটা আইসি তুহিন বিশ্বাস, উনি আমাদের সুআইনি ব্যবস্থা কোনোদিন নেননি, আজকেরও নেবেন না। তাই উনাকে আমরা আজকে শিক্ষা দিতে 4000 মহিলা নিয়ে আমরা থানা ডেপুটেশন দিচ্ছি।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম মামনি জানা, নন্দীগ্রাম 2 উত্তর 2 মণ্ডলের পক্ষ থেকে মামনি জানা, মহিলা মোর্চা।